আসসালামু আলাইকুম, সার্বিয়া থেকে আমি সাজু। আজকে আমি আপনাদেরকে দেখাবো সার্বিয়াতে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম কেমন। একটি সুপার শপের কিছু পণ্যের দ্রব্যমূল্য আপনাদেরকে দেখাবো, আর যতটুকু পারি বরাবরের মতো আমি সুপার শপের ভিতরে ঢুকে গেলাম। টমেটো দুইশো উনসত্তর দিনার, একটু নর্মাল টমেটো একশো নিরানব্বই দিনার, বাইগুন একশো উনচল্লিশ টাকা দিনার, সরি দিনার, ফুলকপি একশো নিরানব্বই দিনার। এদিকে আছে পাতাকপি, পাতাকপি উনসত্তর টাকা, উনসত্তর দিনার কেজি। আর এদিকে হচ্ছে শসা, শসা হচ্ছে একশো উনত্রিশ টাকা কেজি। আর এটা হচ্ছে ছোটো টাইপের একশো উনিশ টাকা কেজি। আর পেঁয়াজ, এটা হচ্ছে ইন্ডিয়ান একশো উনআশি টাকা কেজি। আর সাদা পেঁয়াজ এটা নিরানব্বই টাকা কেজি। রসুন সাতশো নিরানব্বই টাকা কেজি। আলু একশো নিরানব্বই টাকা, সরি একশো উনিশ টাকা কেজি। তরমুজ চল্লিশ টাকা কেজি। আর এদিকে আছে সর্বশেষ বাসমতি চাউল। বাসমতি চাউল একটা হচ্ছে দুইশো উনষাট দিনার, আর একটি হচ্ছে চারশো উনষাট দিনার, একটু বড় ছোট বেশ কম। আর হচ্ছে এদিকে সাবান, বিভিন্ন রকমের সাবানের মূল্য, ছোট ছোট সাবান, ডাভ সাবান নিরানব্বই দিনার ছোট টাইপের। আর হচ্ছে নেভিয়া সাবান আছে একটা একশো তিরাশি দিনার, আর একটা সে হচ্ছে একশো নিরানব্বই দিনার। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, কমেন্ট করে আপনার ব্যক্তিগত মতামতটি জানিয়ে দিবেন। আর এই ভিডিওটি যদি ইউটিউব কিংবা ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব এ দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখলে ফেসবুক পেজটি লাইক করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।